আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটে বাড়ি নির্মাণের কথা ভাবছেন তাদের কথা চিন্তা করে আজকের ডিজাইনটি আমি আপনাদেরকে উপস্থাপন করছি। এখানে বাইশ ফিট বাই বিয়াল্লিশ ফিট জায়গার মধ্যে আমরা তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান ডিজাইন দেখাবো। এটি তৈরি করতে বর্তমান বাজারে বাইশ লক্ষ টাকা বা তার কিছু বেশি খরচ হতে পারে। তো বাড়িটির বাইরের লুকটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি যতটা আধুনিকভাবে সাজানো যায় তার চেষ্টা আমরা করেছি, যাতে সিম্পল একটি বাড়ি হলেও মানুষ দেখলে মনে করে যে বাড়িটি আসলে অনেক গর্জিয়াস। আমরা একটু পরে আপনাদেরকে ফুল বাড়ির প্ল্যান ডিজাইন দেখিয়ে দেব, এজন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটি মূলত তাদের জন্য যারা অল্প বাজেটের মধ্যে মাথা গোঁজার ঠাঁই একটি দরকার, সেটি নির্মাণের চিন্তাভাবনা করছেন। চলুন আমরা এই বাড়িটির মূল প্ল্যানটি এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাড়ির প্ল্যান। প্রথমে আমরা নিচতলায় যেই প্ল্যানটি আমরা সাজিয়েছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বরাবর আমাদের বিয়াল্লিশ ফিট জায়গা রয়েছে এবং পাশে রয়েছে বাইশ ফিট জায়গা। তো এখানে প্রথমে আমাদের এন্ট্রি হবে এই দিক দিয়ে, এটা আমাদের মূল এন্ট্রি। এন্ট্রি দিয়ে উঠেই আমাদের একটা লবি, সিঁড়ির স্টেয়ার লবি যেটাকে বলে, এটি দিয়ে ওঠার পরে এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় বা ছাদে যেতে পারবো এবং ভেতরে ঢোকার জন্য এই মেন গেটটি ব্যবহার করব। তো মেন গেট দিয়ে প্রবেশ করে হাতের ডানে যে গেটটি দেখতে পাচ্ছেন ডান পাশে, এটি হচ্ছে আমাদের লিভিং রুম, বা আপনারা চাইলে এটিকে ড্রয়িং কাম বেড হিসাবে ইউজ করতে পারেন। এটির সাইজ হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট তিন ইঞ্চি, বেশ স্ট্যান্ডার্ড সাইজের একটি লিভিং রুম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই পাশে একটি কমন টয়লেট রয়েছে, এটি হচ্ছে ডাইনিং স্পেস এবং এখানে ডাইনিং থেকে হাত ধোয়ার জন্য বেসিনের জায়গা রাখা হয়েছে। এখানে একটি বেডরুম রয়েছে যেটির মাপ হচ্ছে সাড়ে দশ ফিট বাই বারো ফিট এক ইঞ্চি এবং এই পাশে একটি বেডরুম রয়েছে যেটির মাপ হচ্ছে এগারো ফিট দশ বাই এগারো ফিট আট, এর সাথে একটি বেলকনি রয়েছে। এবং এই কর্নারে এটি হচ্ছে কিচেন। কিচেনটি হচ্ছে এগারো ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট নয়, প্রায় ছয় ফিট বাই বারো ফিট সাইজের একটি কিচেন রয়েছে এবং কিচেনের সাথে একটি ওয়াশ এরিয়া বা ঝুল বারান্দা আমরা রেখেছি, যেটি মহিলাদের ব্যবহারের জন্য। তো এভাবে আমরা চাইলে নিচে তিনটি বেড বা দুইটি বেড দিয়ে এভাবে সাজাতে পারেন এবং আপনি চাইলে উপরে আরও একটি বেড করতে পারেন, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি সিঁড়ি দিয়ে ওঠার পরে আপনার এই পাশে একটি মাস্টার বেড আপনি রাখতে পারেন এবং সেটির দুই দিকে দুটি বেলকনি রাখতে পারেন, যাতে প্রচুর আলো বাতাস রুমে প্রবেশ করে এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেটও আমরা রেখেছি এবং বাকি অংশটুকু খোলা থাকবে, এই ছাদটি থাকবে ওপেন এবং একটি বেডরুম শুধুমাত্র উপরে থাকবে অ্যাটাচ টয়লেট সহ। চাইলে এভাবে আপনারা ডিজাইনটিকে সাজাইতে পারেন। তো এইভাবে একটি বিল্ডিং তৈরি করতে গেলে বর্তমানে আপনাদের বাইশ লক্ষ টাকা বা সামান্য কিছু বেশি খরচ হতে পারে। এর বেশি খরচ হবার কোনো কারণ নেই, কারণ বর্তমানে আপনি যদি বাইশশো বা তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ যায় এই ধরনের একটি বিল্ডিংয়ে, তো আপনারা গুণ দিলে বুঝতে পারবেন যে এখানে কত টাকা কস্ট আসতে পারে।
তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।